আপনারা হয়তো জানেন বাংলাদেশে এখনো গ্রামে গ্রামে ইমাম মাহদী পাওয়া যায়। গ্রামে গ্রামে ইমাম মাহদী, সবাই ইমাম মাহদী। আপনি ইন্ডিয়াতে যান 10-12 জন পাবেন ইমাম মাহদী, পাকিস্তানে গেলে 20-30 জন পাবেন। আরব বিশ্বের মধ্যে ইমাম মাহদী আছে। জিজ্ঞেস করলে নিজেকে নিজে বলে আমিও ইমাম মাহদী, আমিও ইমাম মাহদী। আমার নবী কোন বিষয়ে উম্মতকে রাতের অন্ধকার তো দূরের কথা, আমার নবী উম্মতকে সন্ধ্যার অন্ধকারের মধ্যে রেখে যান নাই। প্রত্যেক বিষয় আমার নবী দুধ কা দুধ পানি কা পানি করে গেছেন। আমি নিজের কানে বাংলাদেশের একজন অন্য ঘরানার বক্তা, অনেক জনপ্রিয় বক্তা, আমি তার মুখেও শুনেছি তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিয়ে সাধারণ মানুষ যেহেতু অসম্ভব সাধারণ, কোনো কিছুই জানে না কোরআন হাদিস সম্পর্কে, যেখানে বাংলাদেশে 95% মুসলমান কোরআন শরীফই পড়তে জানে না, বুঝা তো দূরের কথা। তো স্বাভাবিকভাবে আমি তাদেরকে যেদিকে চালাবো তারাও সেদিকে চলবে। উনি মাহাদির কথা শোনাচ্ছেন আর আমাদের সাধারণ জনগণ ঠিক বলে চিল্লানি দেন। আমি চাই কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। আমি চাইবো এই বিষয়ে আমরা বক্তব্য রাখছি, আমি চাইবো আমরা যারা আছি পক্ষের বিপক্ষের অন্য ঘরানা, কারো সাথে কোনো ধরনের হিংসা নাই, বিদ্বেষ নাই, আমরা সবাই এক। দয়া করে শুনবেন এবং অনুরোধ রাখবো এই বিষয়ে জাতিকে যেন বিভ্রান্ত করা না হয়। সম্মানিত উপস্থিতি, প্রথম যেখান থেকে আলোচনাটা শুরু করব, যে একটা বিষয় তো ক্লিয়ার, মুসলিম উম্মার আবার পুনর্জাগরণ হবে ইমাম মাহদীর আগমনের মাধ্যমে। এটা নিয়ে উম্মতে মুসলিমার মধ্যে, আমি কি বলছি, উম্মতে মুসলিমার মধ্যে কোন শতাব্দীতে কোন ধরনের দ্বিমত ছিল না। এটার উপর এজমাই উম্মত প্রতিষ্ঠিত হয়েছে। শিয়াদের সাথে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদার ক্ষেত্রে ফারাক এতটুকু, শিয়ারা বলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে, হাসান আসকারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে, 4 বছর পরে উনি গায়েব হয়ে গেছেন, উনি এখন কোন জায়গার মধ্যে লুকায়িত আছেন, পরবর্তীতে আসবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাত সেটা মনে করে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের রায় হচ্ছে ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি বাংলাতে পড়ছি আরবিতে না, ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ ওনার নাম, উনি মদিনা শরীফে জন্মগ্রহণ করবেন। কোথায় জন্মগ্রহণ করবেন? জন্মগ্রহণ করবেন, জন্মগ্রহণ করবেন।
ইমাম মাহদী আলাইহিস সালাম, অনেকেই আবার অতিমাত্রায় রেশনাল আর্গুমেন্ট, বেশি ইন্টেলেকচুয়াল, ওনারা আবার ইমাম মাহদীকে অস্বীকার করেন। যারা ইমাম মাহদীকে অস্বীকার করবে, যারা ইমাম মাহদীকে, ওনার ইমাম মাহদীর আগমনকে অস্বীকার করবে, আমরা তাদেরকে একেবারে কোনো সন্দেহ ছাড়া পথভ্রষ্ট বলতে পারবো। কেন? কারণ ইমাম মাহদী সম্পর্কে যেই হাদিসগুলা রচিত হয়েছে, যে বর্ণিত হয়েছে, সেই হাদিসগুলার মধ্যে মুতাওয়াতির পর্যায়ের হাদিসও আছে। কি পর্যায়ে? আপনারা সাধারণ মানুষ, আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করছি, আমার ভাই তাহেরি যখন আসবে আপনাদের খাদ্যের যোগান দিবে, আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করেন, বসে থাকেন, বুঝলেও বসে থাকেন, না বুঝলেও বসে থাকেন। আমি আজকে ঘটনা হয় কি জানেন, আপনাদের মাধ্যমে মাহফিল জমাই, মাহফিল আপনাদের মাধ্যমে আপনাদেরকে বসে মোস্টলি আমি কথা শোনানোর চেষ্টা করি বাইরের মানুষকে, আপনাদেরকে না। ও ভাই, আপনি তো আমার ঘরের লোক, ঠিক না? ঘরের লোক যদি না হতেন এখানে আসতেন, ঘরের লোক বিদায় তো এসেছেন, তো আমি ঘরের লোককে ডেকে কথা শোনাই কাদেরকে? বাইরের লোককে। আপনারা ধৈর্য ধারণ করে বসে থাকবেন, আমার নবী খুশি হবেন, আমার নবী খুশি হবেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, হাদিস শাস্ত্রের সবচেয়ে উচ্চ মাপের উঁচু মানের হাদিসকে হাদিসে মুতাওয়াতির বলে। এটা মাদ্রাসার যারা উলামায়ে কেরাম যারা দেখছেন ওনারা জানেন, মুতাওয়াতির হাদিস ইলমে ইয়াকিনের ফায়দা দেয়। এই জন্য হাদিসে মুতাওয়াতির অস্বীকার করলে কুফর হয়, হাদিসে সহিহ অস্বীকার করলে কুফর হয় না। মুতাওয়াতিরের মাধ্যমে ইয়াকিনের ফায়দা হয়, হাদিসে সহির মাধ্যমে জানের ফায়দা হয়। যাই হোক, এই সংক্রান্ত হাদিস কিছু মুতাওয়াতির, কিছু মরফু, কিছু সহিহ, কিছু হাসান, কিছু দাঈফ। আমার সম্মানিত শিক্ষকের মুখে শুনেছি, উনি বলেছেন আমার চোখে ইমাম মাহদী সংক্রান্ত প্রায় 200 হাদিস আমি নিজে পড়েছি। আমার শায়েখ উস্তাদ বলছেন, যুগের অন্যতম মুহাদ্দিস, উনি বলার পরে বলছেন এটার মানে এই না যে আমি যা দেখেছি তা, আল্লাহ পাক জানে এই সংক্রান্ত আমার নবী কতটা হাদিস বলেছে। আল্লাহ জানেন এই সংক্রান্ত আমার নবী কয়টা হাদিস বলেছেন। তাহলে এই ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে যে ইমাম মাহাদির আগমন এটা উম্মতের এজমা সাধিত হয়েছে, ঐক্যমত্য। ইমাম সুফিয়ান সৌরি, যাকে আমরা আমিরুল মুমিনিন ফিল হাদিস বলি, উনিও ইমাম মাহাদির সংশ্লিষ্ট বর্ণিত হাদিস থেকে ইস্তেমবাত করেছেন, ইস্তেদলাল করেছেন। উনি থেকে শুরু করে প্রত্যেক যুগের বড় বড় মুহাদ্দিস আস্তে আস্তে শেখ ইবনে তাইমিয়া, ইবনে জাউজি, ইমাম ইবনে কাসির, ইমাম শৌকানি, আস্তে আস্তে সৌদি আরবের বিন বাজ, সবাই, এবং তাদের কাছে যিনি একমাত্র মুহাদ্দিস আলবানী, সবাই এই ইমাম মাহদী আলাইহিস সালাম সংক্রান্ত হাদিসগুলা থেকে ইস্তেদলাল করেছেন, ইস্তেমবাত করেছেন, মাসআলা ডিরাইভ করেছেন এবং এই বিষয়ের উপর আলাদা রেসালা, ছোট্ট পুস্তিকা রচনা করেছেন কারা কারা? আমি জাস্ট আপনাদেরকে ইম্পর্টেন্সটা বোঝার জন্য, ইমাম আবু নুআইম বিন হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইন্তেকাল করেছেন 228 হিজরিতে। আপনারা এই সূচনা বক্তব্যের জন্য একটু দাঁড়াইতে হবে, আমি পরবর্তীতে যখন চলে যাব আপনাদের ভালো লাগবে, পরবর্তী ফিনিশিং। একটু ধৈর্য ধরে আমার এই কথাগুলো শোনেন, কারণ অসংখ্য লোক এখানে ওয়েট করছে, তাদের লাভ হবে, আপনারাও শুনে বরকত হাসিল করেন। পরবর্তীতে আপনাদের বক্তব্য আসছে ইনশাআল্লাহ, আর আমার ভাই তাহেরি আসলে আপনাদেরকে পরিপূর্ণ ফুট দেবে ইনশাআল্লাহ। আমি বলতে চাচ্ছি, ইমাম আবু নুআইম বিন হাম্মাদ ওনার ওফাত ইন্তেকাল করেছেন 228 হিজরিতে। কিতাবুল ফিতানের মধ্যে হযরতে ইমাম মাহদীর আগমন সংশ্লিষ্ট হাদিসগুলাকে জমা করেছেন। এর পরবর্তীতে উনি ইমাম বুখারী, মুসলিম এবং সিহাসিত্তার আইম্মায়ে কেরামেরও শায়েখ উস্তাদ ইমাম আবু নুআইম বিন হাম্মাদ। এরপর ইমাম আব্দুর রাজ্জাক বিন হাম্মাম, ওফাত 211 হিজরি, উনিও রিসালা লিখেছেন। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, ইমাম ইবনে মাজাহ, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম খুজাইমা ইবনে খুজাইমা, ইমাম ইবনে হিব্বান, ইমাম ইবনে কাসির, ইবনুল কাইয়িম আল জাওজি, ইমাম শাওকানি, জালালউদ্দিন সুয়ুতি, নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, সবাই, আমি তো আটার মধ্যে লবণের ছিটা দিচ্ছি, এই সব বুজুর্গানে দ্বীন এই বিষয়ের উপর স্বতন্ত্র রেসালা লিখে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন সংশ্লিষ্ট হাদিসগুলাকে একসাথে করেছেন। এই যুগে এসে আপনি যদি বলেন না, কি বলেন না, তাইলে বুঝতে হবে আপনি ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের লোক না, আপনি অন্য বিষয়ের মানুষ। এখানে এসে বেশি যুক্তি খাটাতে গিয়ে জিনিসগুলো আপনার বুঝে আসতেছে না। তাহলে এতটুকুন পর্যন্ত এটা আমার সূচনা বক্তব্য ছিল, শুধু আপনাদেরকে এই জিনিসটা বুঝানো যে ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে কেউ বলে না না আসবেন না, কেউ বলে প্রত্যেক শতাব্দীতে ইমাম মাহদী, উনিও মাহাদি, উনিও মাহাদি। বাংলাদেশের মধ্যে 2-3 বার নিউজও হয়েছে ইমাম মাহদী। আমরা দেখব এখন, কারণ যখন আপনি নিজেকে ইমাম মাহদী দাবি করবেন, আমি আপনাকে আপনার সুবিধার্থে বলে রাখি, এটাতে আপনার সুবিধা আছে। আপনি ইমাম মাহদী দাবি করার আগে আরো দুইজনকে দাঁড় করাবেন আপনার সাথে, একটা দাজ্জাল আর একটা হযরত ঈসা, কারণ এই তিনজন একসাথে আসবে। আপনি শুধু যদি মাহাদি হন তো ঈসা দাজ্জালও থাকতে হবে। সেই কারণে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানিকে চিনেন না? সেই প্রথমে নিজেকে ইমাম মাহদী দাবি করছে। দাবি করার পর সে যখন শুনেছে যে ইমাম মাহদীর সাথে হযরত ঈসা আসবেন, তো সে নিজেকে ঈসা দাবি করছে।